আসসালামু আলাইকুম দর্শক, আমি বর্তমানে একটা কুয়েতের যেখানে দেশীয় জাতীয় যে হাঁস মুরগি তারপরে বিভিন্ন পশু পাখি বিক্রি করে সে একটা হাটে বর্তমানে অবস্থান করতেছি। যারা ব্যবসায়িক এখানে তারা কিন্তু বেশিরভাগ আমাদের প্রবাসী বাংলাদেশিরা। এখানে ঠিক ওই দেশীয় প্রজাতির যে হাঁস মুরগিগুলো কিন্তু এখানে বিক্রি হয়। তো আমি পুরো বাজারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন এখানে এই যে হাঁস, দেশীয় হাঁসগুলো, তারপরে হাঁসের ডিমগুলো দেখেন কত ছোট। তারপরে এগুলো আমি নামটা তো মনে নাই এগুলো কি। আর এখানে দেখেন বিভিন্ন প্রজাতির হাঁস আছে। ভাই বাংলাদেশি এগুলো কত করে বিক্রি করেন?
বিক্রি করি ভাই দশ টাকা করে।
দশ টাকা করে। তো আমাদের বাঙালির জন্য একটু ছাড় নাই?
অবশ্যই আছে, আমাদের দেশের আসলে অবশ্যই আমরা ছাড় দিই।
অবশ্যই আছে, ছাড় দেন না। কত অনুমানে কত রাখতে পারবেন?
লাস্ট নয় টাকা রাখতে পারাম যদি হ্যাঁ,
লাস্ট নয় টাকা না? আপনি কতদিন ধরে আছেন এখানে ব্যবসা করেন?
এনে আমরা সাত বছর রানিং।
সাত বছর, মাশাআল্লাহ, অনেকদিন ধরে। একে আপনি কুয়েতির কুয়েতির আন্ডারে কাজ করেন নাকি এ নিজের খামার?
না, এটা আমাদের মালিক হচ্ছে আমাদের বাংলা বাংলাদেশি। হ্যাঁ, সেফটির মধ্যে নিঃস্ব খামার আছে।
বাংলাদেশের নিজের খামার মানে নিজেরা, ও নিজস্ব খামার, মানে সেফদের মধ্যে নিজস্ব খামার, ওখান থেকে এনে এখানে বিক্রি করেন। সপ্তাহে একদিন নাকি?
না, সপ্তাহ বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার।
ও সপ্তাহে তিন দিন, মানে সেম যে সুকজুমা যেরকম তিন দিন মাসে ওইটা বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার তিন দিনে বিক্রি করে।
সেম।
কেমন বেচা কিনা আছে?
আলহামদুলিল্লাহ,
এগুলো কিনে কি বেশিরভাগ কুয়েতিরা নাকি বাঙালিরা আসে?
বেশিরভাগ কুয়েতের কিনে বেশি, এবং কি আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল সব দেশের মানুষ আসে।
হুম, হ্যাঁ হ্যাঁ, সব দেশের মানুষই আসে না? তো এখানে মনে হয় বেশিরভাগ ব্যবসায়ী আমাদের বাংলাদেশি মনে হয় না?
জি জি, সব সব বাংলাদেশ।
এখানে সব সম্পূর্ণ ব্যবসা। এখানে তো কোনো লাইটের কোনো ব্যবস্থা নাই, লাইটের কোনো ব্যবস্থা নেই না?
না না,
তো কেমন আছেন, কেমন মোটামুটি ব্যবসা বাণিজ্য করে?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। মানে মাইন্ড করেন না, অনুমানিক মানে এই ব্যবসা বাণিজ্য করে অনুমানিক কীরকম ইনকাম করেন?
এই আমরা আমাদের কোনো মালিক আছে, আমরা এখানে।
আপনি কি চাকরি করেন?
জি জি জি।
চাকরি করেন। বেতন বেতন কত দেন অনুমানিক?
বেতন আমাদের, আমরা শুধু শু- শুক্রবারে আসি আর কি, এনে শুক্রবার টাইম হিসেবে আর কি।
শুক্রবার এখানে আসেন, ও এখানে পার্ট টাইম হিসেবে জব করেন, মানে এক্সট্রা, এটা এক্সট্রা।
না না, ওইখানে থাকি। হ্যাঁ, আর ওইখানে লোক আছে এক্সট্রা। ওই ওইখানে এনে একদিনে আমরা দশ টাকা দেয় আর কি, গাড়ি ভাড়া দিয়ে দেয়।
পার্ট টাইম আপনি কত দেয় একদিনে? দশ টাকা। মাশাআল্লাহ, বাংলাদেশে প্রায় চার পাঁচ, চার থেকে পাঁচ হাজার টাকার মতো অনুমানিক।
জি জি, গাড়ি ভাড়া দিয়ে।
মানে শীতের মধ্যে এই মানে ইয়েগুলো হাঁস মুরগি বা বিভিন্ন কবুতর, অনেক জাতের কবুতর কিন্তু এখানে আছে, এগুলো মানে একটু বিক্রি হয় বেশি না?
বেশি।
ওকে ভাই, thank you ভাই, আপনার সাথে কথা হলো ভালো লাগলো। আমাদের একজন বাংলাদেশি কিন্তু এখানে ব্যবসা করে দীর্ঘ প্রায় সাত বছর প্লাস। এখানে মোটামুটি অনেক বাংলাদেশি ব্যবসায়ী কিন্তু এখানে ব্যবসা করে। আর বিশেষ করে বেশিরভাগ কুয়েতেরে কিন্তু এখান থেকে এই ধরনের পশু পাখিগুলো ক্রয় করে নেয়। তো আগে কিন্তু অনেক মানে ওই যে সামনে আপনারা যতটুকু দেখতে পাচ্ছেন ওই পর্যন্ত কিন্তু আগে ছিল, মানে এখানে দোকানপাট বসতো। তো বর্তমানে একটু মানে কমে গেছে। বর্তমানে আসলে কুয়েতের পরিস্থিতিটা মোটামুটি সবার জানা আছে যে সবাই একটা আতঙ্কের মধ্যে কুয়েতে কিন্তু বসবাস করতেছে যারা প্রবাসীরা। আসসালামু আলাইকুম ভাই। ভাই বাংলাদেশি না? এগুলো কত করে বেচেন?
এটি ভাই মানে লাস্ট মোট যদি নেন আমি চার দিন আর রাখতাম।
হ্যাঁ, মানে প্রতি পিস চার দিনের করে না?
হ্যাঁ হ্যাঁ।
চার দিনের বাংলাদেশে প্রায় দুই হাজার টাকার কাছাকাছি, ঠিক আছে?
আপনি খাইবেন নাকি?
হাফ কেজি, হ্যাঁ হ্যাঁ, খাওয়ার জন্য হাফ কেজি মনে করেন যে হাফ কেজি থেকে ছয়শো গ্রাম পর্যন্ত একটা ওজন হবে।
খাইবে?
তো চার দিনের করে প্রতি পিস, পার পিস। এটা তো দেশি না
আইডি দেশি দুই দিন আর করে।
এগুলো? আচ্ছা, ওই ওইটা চার দিনের, এটা দুই দিনের কেন ভাই?
এটা হিউম্যানে, আর এটা আমরা সচরাচর সবাই খাই।
মানে এটা আমরা বাংলাদেশের বেশিরভাগ খাই না।
বাংলা বাংলাদেশি খাই এটা।
হ্যাঁ, এগুলো কত করে?
এটা আমি যে একদিন আর করে।
পাঁচটা।
হ্যাঁ, মানে একটা একটা করে মানে সন্ধ্যাবেলা না আমরা দামাদামি করতাম, দোকান বন্ধ করে লাগবে।
হুম হুম হুম, ও বুঝছি। এগুলো কতটুকু একটা অনুমানিক
অনুমানে আমরা একটা হিসাব আছে, আপনার তো একটা দেখেন
দেখি?
আপনার একটিয়ার জিনিস আর কি, একটিয়া তো আপনার চা নাস্তা খাইলাম
হুম, হাফ কেজি ছশো গ্রাম অনুমানিক।
ওই যাবো না, খা মানে শেষ বেলাটা মনে করেন
হুম, একটু পরে কিন্তু এই মার্কেটটা বন্ধ হয়ে যাবে, কারণ এখানে অন্ধকার হয়ে যাবে। সবাই আস্তে আস্তে করে কিন্তু তাদের ব্যবসা বাণিজ্য গুছিয়ে ফেলতেছে। তো যারা মনে করেন যে কেনার প্রয়োজন তারা কিন্তু অনেকে কিনে নিয়ে যাচ্ছে, আর অনেকে হয়তো বা দেখতে আসছে। তো আমি দেখি ওই মুরগিগুলো নিতে পারে কিনা। মানে যেগুলো আছে না মনে করেন যে একটু ভালো মানে মাংস হইব ওইটা উঠা না।
এই লোন
হ্যাঁ, এইটা ঠিক আছে।
ধরো
এটা তো হালকা মনে দেশি একটু।
আর হালকা না ভাই, ঠিক আছে, আমরা রাতা দিতে আছি, এই যে আপনার দেখেন
হ্যাঁ, ওই লাল লালটা দেখেন।
এলন, এই যে একটা তিনটা দিয়ে দিছি,
আচ্ছা, আমি এটা বাইন্দে দেন না একটু।
ওই যে হাতে ট্যাপ ট্যাপ কই ট্যাপ
এই যে তিনটা মুরগা রাতা, হ্যাঁ ধরছি।
ধরেন ধরেন ধরেন
দেশি মুরগি, দেশি, যেটা আমরা বাংলাদেশ থেকেও অ্যাকচুয়ালি চারশো পাঁচশো টাকা দিয়ে বাংলাদেশ থেকে কিনি, এখনও তেমন একটা ডিফারেন্স না, মানে চার পাঁচশো টাকার মধ্যে পড়ছে। একটা ধরেন একদিনে হলে তিনটা তিন দিনে মানে চারশো টাকা। তো ভালো থাকবেন সবাই। যাদের দেশি প্রজাতির যে হাঁস মুরগিগুলো খেতে ইচ্ছুক, তাহলে সুকজুমার পাশে কিন্তু কি হাঁস মুরগির বাজারটা মানে সবচেয়ে বড় বিগেস্ট আমি মনে করি হাঁস মুরগির বাজার। এখানে সুকজুমার পাশে কিন্তু বসে প্রত্যেক শুক্রবার, শনিবার, রোববার। ভালো থাকবেন সবাই দেশি। ওকে ভাই, বানছেন?
বান্ধা দিছি।